একদিন মাফাতেমার বোন কৌসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল যে আয়োজনে সময় উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে সাল্ল আলাইহাল্লাম সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কৌসুম নবী করিম সাল্লাহ আলাইহু সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুসুম ছিলেন দন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সল্লাহু আলাইহুসাল্লাম বললেন মা কুসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছো সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয় ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি মা কসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এই শহরের দনাট্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে জানিয়েছি নবী করিম আমন্ত্রণ বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সল্ল্লাহ আলাইহু বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তো তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে ইচ্ছা আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাও আয়োজন করলো মা ফাতেমারি আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার ঐশ্বর্য দার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুদার তালায় কাতরাচ্ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুদা লেগেছে আমরা আর খুদার তালা সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজর দ্বারায় পানি জড়ছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দীর্ঘামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলি দিব এখন আমি না হয় ক্ষুধর জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধর জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আদশ কেঁপে উঠল সাই আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা ক্ষুধর দ্বারা কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমা কি দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম নবী করিম সাল্লাহ এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কলসুম মহানবী আলাইহু আসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগলো কুলসুম সবকিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম দুঃখ বারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন খুদার দলায় কাতরা ছিল হাই আল্লাহ এই নিদারুন অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাহ আলাইহাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন খুদার দলায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাছিলেন মা হাতে কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজর দ্বারায় পানি জোর পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাতর হয়ে গেল কার অভিশাপে এমন হল শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবীর সাল্লো আলাইহু আসাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছু ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কৌসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবুরসিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের দনাট্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লু আলাইহু আসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে বলে আল্লাহর আরস কেপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসানো হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট বরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছো আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি থেকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার দালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আর সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার উপর নারাজ হইছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম ইনসাল্লাল্লাহু আলাইহু বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহর আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কৌসুম দৌড়াতে দৌড়াতে মা বাড়িতে ফাতেমার পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি প্রচুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মাফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরীব মানুষ শহরের ধনাট্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মানে হানি করতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনই রাগ নেই তখন কুসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিদায় মহান আল্লাহ রব আলামিন আমার উপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল আলিহাসাল্লাম ও সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারবো না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন কৌসুমের মান সম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লু আলিহাসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছো। আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লু আলহ্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রব্বুল আল আমিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কৌসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আল আমিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকের দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয় বললেন আমি তো আমার বনকে কখনোই অভিশাপ দেয়নি এমনটি কেন হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দাওনি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুদার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলমিনের আরসকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কি করণীয় রয়েছে নবী করিম সাল্লু আলাইহাল্লাম বললেন তুমি যদি মন থেকে কুসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিস্মিলা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের উপর থেকে খাবারের পাত্রের উপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন মা ফাতেমা ও আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন ন্যাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বসে অর্থ সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্ল আলিহ্লাম বলেছেন যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না মুসলিম তাই অহংকার নয় বিনয় হলো একজন মুমিনের গুণ আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমিন সবাই কমেন্টে লিখুন আমিন তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাহ আলাইহাল্লামের কাছে আসলেন নবী করিম সাল্লু আলাইহসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক কৌসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতি উল্লেখ রয়েছে আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনো যারা লাইক করেননি তারা এখন একটি লাইক করে দিন একদা হজরত ফাতেমা রাদি আল্লাহতালা আনহা জানামাদে বসে কাজ তার দু চোখের পানিতে বুক বেসে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল আলাইহাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার গড়ে প্রবেশ করে দেখতে পেলেন জানামাদে বসে ফাতেমার আদি আনহা অজর দ্বারা কান্না করছেন তখন বিশ্বনবী নবী হজরত ফাতেমার লহুতালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাদের কোনা উল্টিয়ে দেখো তখন ফাতেমা রাদিয়া আল্লাহ আনহা তার জানামাদের কোনা উল্টিয়ে চমকে উঠলেন তিনি বললেন এ কি আব্বাদান এদিক অলিত স্বর্ণ শত তরতর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো যাতে তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েস ঝাঁক জমক যা ইচ্ছা তাই করতে পারো দুনিয়ার সুখ শান্তি ক্ষণ স্থায়ী পরকালের সুখ শান্তি চির স্থায়ী এখন তুমি বুঝে বলো হে মা ফাতেমা দুনিয়ার সুখ শান্তি যাও নাকি আখেরাতে সুখ শান্তি চাও হযরত মোহাম্মদ সাল আলি মুখে এমন কথা শুনে ফাতেমার আদি আল্লাহ আনহা জানামাদের কোনা ছেড়ে দিয়ে নবীদিকে বললেন আব্বাদান আমার দুনিয়ার সুখশান্তির শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখেরাদের সুখশান্তির শান্তির দৌড়াতে চাই অনুরূপ ভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমার আদি আল্লাহ তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল আলাইহাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল আলাইহাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তা আনলেন নবী করিম সাল আলাইহাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু বিতর থেকে কোন আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন বিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন তখন বিতর থেকে মারা ফাতেমা রাদি আল্লাহ আনহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলবো আমার গায়ে যে একটি ছোট্ট চাদর পায়ের দিক ঘুরলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক গুললে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটা মাথার দিক দিয়ে দাও তখন ফাতেমা রাদি আল্লাহ আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমারা দিয়া ল আনহা তখন বিশ্বনবীকে বললেন আব্বাদাম কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে খুদার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি এটা শুনে হজরত ফাতেমারা দিয়া ল হুতালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াইতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে পর্দান্ন দিয়েছি তখন নবী করিম সাল্লাহ আলাইহাল্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো নিঃসু সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে রমণীকুলের সবার সর্দারিনী বেহেস্তে চাবি থাকবে তোমার হাতে বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়া আল্লাহ তালা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বাদান তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়া কি হবে তখন নবীদি বললেন মা বিবি মরিয়ম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেস্তে থাকবে সুবহান আল্লাহ এই কথা শুনে হজরত ফাতেমা রাজিয়া আল্লাহ আনহা অত্যন্ত খুশি হলেন তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও এভাবেই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন